সকালে বৃষ্টি আইনোর আগে বাইন্দা গেছে ইয়ানো। তো বাইন্দা দেওয়ানোর পরে যখন বজ্রাঘাত হয়েছে না, তখন এই সেকেন্ডে দুটোটা দাঁড়াই না, ঘুরে গেছে, ধিম ধিম করে উড়ে গেছে।
মানে সবে মাত্র বান্ধা গেছিল?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কি আপনার?
হ্যাঁ।
কয়টা গরু আছে আপনার?
দুইটা গরু।
দুটোটাই মারা গেছে?
হ্যাঁ।
এছাড়া কি করেন আপনি?
এই তো কৃষিকাজ করি আর কি।
কৃষিকাজ। জমিনটা কার?
জমিন আমরা।
মানে সকালবেলা বান্ধা গেছেন, এরপরে বৃষ্টি হয়েছিল?
হ্যাঁ।
কি গরু এটি?
ওই তো বলদ, হালের গরু আর কি, বলদ গরু।
এর দিকে হাল চাষ করতেন?
হ্যাঁ।
এখন কি চাইতেছেন আপনারা?
এখন কিতা চাই, মানে সরকার কাছে একটু কি যদি কিছু সাহায্য দেয়।
কেউ আইসেনি এখন পর্যন্ত দেখার লাগি?
এখনো আইছে না, ফোন করা হয়েছে। ওই আমরা এটা আইছে, মন্ডল সভাপতি আইছে, সভাপতিরা আইছে।
ঋষ্যমুখের।
আর এমনি প্রাণী সম্পদের ফোন করা হয়েছিল।
দপ্তরে ফোন করে জানাইছেন?
ফোন করে জানাইছে এরা।
এটা কি আপনি কিনে লইছিলেন নাকি?
না, না, এটি ঘরে ছোট থাকতে কিনা ঘরে ফালছি আর কি।
না, একটা ঘরের আরেকটা।
এখন বাজার মূল্য কেমন হতে পারে আপনার এটা?
তো 2.5 লাখ থেকে 3 লাখ টাকা।
এই দুটোটা গরুর?
হ্যাঁ।
আপনার নাম?
বিমল মজুমদার।
এই জায়গাটার নাম কি?
এটা গাবরছড়া জামিন মজুমদার পাড়া।
গাবরছড়া?
জামিন মজুমদার।
জামিন মজুমদার পাড়া।
আসিল, যখন পড়ছে মাত্র দুম দুম।
নাহলে ওই যে এদিকটাতে গরু আছে, ওই এদিক দিয়ে গরু, এগুলো দিনে বিপদ।
মানে ঠাডাটা এমন যে এই জায়গাতে ইয়েটা পাইছে।
তুই একটা সামনে আইলে দাও, ইয়ে সামনে আইলে।